হাসিনা আক্তার লিখেছেন, ছবি তোলা ও ভিডিও করা জায়েজ আছে কিনা? লিখেছেন, হাঁটুর উপরে গামছা পরে অজু করলে অজু হবে কিনা? আরাফাত তামিম আপনি লিখেছেন, শুনলাম সুন্নাত নামাজে এমনভাবে কেরাত পড়তে হবে যেন নিজের কান পর্যন্ত শব্দ না যায়, এটা কি সত্যি? মেয়েরা কি নন মাহরাম পুরুষকে রক্তদান করতে পারবে? ছোট বাচ্চারা বিছানায় পেশাব করে দিলে ওই বিছানা পরিবর্তন করলেও বিছানার নিচে যে লেপ অথবা জাজিম থাকে সেটা ধৌত করা যায় না, সে লেপ অথবা জাজিম শুকিয়ে তার উপর নামাজ পড়া যাবে কিনা? বর্তমানে বিবাহের ক্ষেত্রে দেখা যায় বিয়ে না পড়িয়েই শুধু কাবিন করে ছেলে মেয়ে একত্রে থাকে, এটা কতটুকু যথার্থ? হাসিনা আক্তার লিখেছেন, ছবি তোলা ও ভিডিও করা জায়েজ আছে কিনা? দেখুন, ছবি তোলা, ফটোগ্রাফি যে ছবি এটি তোলা, এটাকে আমরা জায়েজ মনে করি। পৃথিবীর বহু উলামায়ে কেরাম এটাকে জায়েজ বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ছবি অঙ্কন করতে নিষেধ করেছেন সেটি মূলত প্রাণীর আকৃতি, ভাস্কর্য ইত্যাদি, অথবা মানে সাধারণ ছবি কিন্তু প্রাণীর আকৃতি দেখে দেখে অঙ্কন করা। কিন্তু এই ফটোগ্রাফিক যে ছবি আছে এটা প্রথমত হুবহু একটা মানুষেরই জাস্ট মানে একটা মানুষকে দুইটা জায়গায় দেখা যাওয়ার মতো, অনেকটা আয়নার মতো। ক্যামেরা আপনি ছবি তুললেন ওই মানুষটাই, এটাকে আপনি অঙ্কন করলেন, ব্যাপারটা এরকম না, সৃষ্টি করলেন এরকম না। বিধায় এটা ভিন্ন। হাদিসে যেটি নিষেধ করা হয়েছে এটা সেটা নয়। এক। দ্বিতীয়ত, এই যে ছবি আছে, এই ছবি এটাতে আপনার যতক্ষণ তো প্রিন্ট করা না হচ্ছে, অতএব ততক্ষণ পর্যন্ত আপনার এটা নাজায়েজ হওয়ার কোনো কারণ নেই। কারণ নাজায়েজ হওয়ার যে অন্য সাধারণ কারণগুলো আছে, মানুষের এক এক সময় পূজনীয় করবে ইত্যাদি ইত্যাদি, এই সম্ভাবনাগুলো সাধারণত প্রিন্ট করাটার পরে তৈরি হয়। এই জন্য প্রিন্ট করার পর বা কোনো প্রয়োজন না থাকলে তখন প্রিন্ট করলে তখন সেটা নাজায়েজ হয়। নর্মালি নাজায়েজ হয়, যদি অনেক ওলামায়ে কেরাম এটাকে সফট কপিকেও নাজায়েজ এবং হারাম বলেছেন। আর ভিডিওর ব্যাপারে একই কথা প্রযোজ্য হবে, এটাকেও আমরা জায়েজ মনে করি এবং পৃথিবীর বহু ওলামায়ে কেরাম এটাকে জায়েজ বলেছেন, বিশেষ করে দিনই কারণে। তারিকুল ইসলাম শহীদুল আপনি লিখেছেন, হাঁটুর উপরে গামছা পরে অজু করলে অজু হবে কিনা? হাঁটুর উপরে যদি গামছা থাকে এবং এই অবস্থা অজু করেন, অন্য কোনো মানুষ, অন্য কোনো ব্যক্তি যার জন্য আপনার সতর প্রযোজ্য, অর্থাৎ নিজের স্ত্রী ছাড়া অন্য কেউ দেখেছেন, তাহলে সেক্ষেত্রে সেটা গুনাহ হবে যে তারা সতর দেখেছেন আপনার। আর যদি সেরকম কেউ না থাকে, আপনি একাকী থাকেন, তাহলে সেক্ষেত্রে গামছা পরে অজু করেছেন, হাঁটুর উপরে উঠেছে সেটা, এর কারণে আপনার অজুর কোনো ক্ষতি হবে না, গুনাহও হবে না ইনশাআল্লাহ তাআলা। আরাফাত তামিম আপনি লিখেছেন, শুনলাম সুন্নাত নামাজে এমনভাবে কেরাত পড়তে হবে যেন নিজের কান পর্যন্ত শব্দ না যায়, এটা কি সত্যি? না, এরকম কোনো কথা নেই যে কান পর্যন্ত শব্দ যাবে না এতটা আওয়াজে পড়তে হবে। বিশেষ করে রাতের নামাজ যখন হবে তখন তো আপনি আওয়াজ করে পড়তেই পারেন। আর নিজের শব্দ নিজের কান পর্যন্ত আসলে সেটা উচ্চস্বরে পড়েছেন এমনটি মনে হবে বলা যাবে না, বরং অন্য কেউ শুনলে পাশের তখন সেটা উচ্চস্বরে বলা যাবে। বিধায় আপনি যেটি শুনেছেন সেটা সঠিক নয়। জান্নাতুল ফেরদৌস মৌ আপনি লিখেছেন, মেয়েরা কি নন মাহরাম পুরুষকে রক্তদান করতে পারবে?
শরীরের কোনো অংশ, রক্ত বা অন্য কোনো কিছু কোনো মানুষকে দান করা এটা সওয়াবের কাজ। কারোর উপকারের উদ্দেশ্যে যদি আপনি করেন, বিক্রি করা জায়েজ নাই, কিন্তু আল্লাহকে খুশি করবার জন্য ফ্রি আপনি দিতে পারেন। সেক্ষেত্রে পুরুষ নারীকে, নারী পুরুষকে, পরস্পর পরস্পরকে দিতে পারেন। এক্ষেত্রে মাহারাম নান মাহারামের কোনো ব্যাপার নেই এবং কোনো গায়রে মাহারাম নারী পুরুষ একে অন্যের জন্য যদি রক্ত দেন তাতে তাদের মধ্যে কোনো প্রকার সম্পর্ক তৈরি হবে না, যেটি দুধ সম্পর্কের মতো কিংবা রক্তের সম্পর্কের মতো। অতএব এর কারণে কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ তাআলা। এমডি আলী আপনি লিখেছেন, ছোট বাচ্চারা বিছানায় পেশাব করে দিলে ওই বিছানা পরিবর্তন করলেও বিছানার নিচে যে লেপ অথবা জাজিম থাকে সেটা ধৌত করা যায় না, সে লেপ অথবা জাজিম শুকিয়ে তার উপর নামাজ পড়া যাবে কিনা? এটাকে যদি এমনভাবে আপনি শুকান, এমনভাবে পরিষ্কার করেন, আজকাল বিভিন্নভাবে পরিষ্কার করার অনেক উপায় আছে যে এর আলামত ইত্যাদি থাকবে না, তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ তার উপরে অন্য কাপড় বা অন্য বিছানা ইত্যাদি বিছিয়ে আপনি নামাজ পড়তে পারবেন। এছাড়া যে সমস্ত জিনিসপত্র, যে সমস্ত আসবাবপত্র সাধারণত ধোয়া, তারপর আপনার সেটাকে কি বলে শুকানো, নিংড়ানো, এই কাজগুলো করা যায় না নর্মালি, সেই সমস্ত আসবাবপত্র বা সে সমস্ত জিনিসপত্র, এগুলোর ক্ষেত্রে ইসলামী শরিয়ার যে সাধারণ দৃষ্টিকোণ সেটি হলো যে সেগুলোকে আমরা আপনার কোনোভাবে সেগুলো থেকে নাপাকের যে আলামত আছে সেটাকে দূর করে ফেলতে পারলে ইনশাআল্লাহ সেটা পাক হিসাবে বিবেচিত হবে। মতিন প্রামাণিক আপনি লিখেছেন, বর্তমানে বিবাহের ক্ষেত্রে দেখা যায় বিয়ে না পড়িয়েই শুধু কাবিন করে ছেলে মেয়ে একত্রে থাকে, এটা কতটুকু যথার্থ? দেখুন, বিয়ের আকদ না হওয়া পর্যন্ত প্রস্তাব এবং সম্মতি দুজন সাক্ষীর উপস্থিতিতে এটি না হওয়া পর্যন্ত যতই আপনার আংটি পরানো হোক, যতই আপনার এঙ্গেজমেন্ট হোক, যতই আপনার কথা পাকাপাকি হোক, ছেলে মেয়ে স্বামী স্ত্রী সুলভ কথাবার্তা বলা, একান্তে সময় কাটানো, এগুলোর কোনোটি কিন্তু জায়েজ নাই। কিন্তু আমাদের সমাজে অনেকে সেটিকে জায়েজ মনে করেন অথবা দোষের মনে করেন না। এটা সম্পূর্ণ হারাম একটি কাজ। একজন অপরিচিত নারী পুরুষের একসাথে সময় কাটানো আর এই এঙ্গেজমেন্ট হয়ে যাওয়া নারী পুরুষের একসাথে সময় কাটানো একই জিনিস। বিধায় আকদটা অন্তত কমপক্ষে পড়িয়ে নিতে হবে। বজলুর রহমান লিখেছেন, রেশমের বিছানার চাদর ব্যবহার করার বিধান কি? বিছানার চাদর ব্যবহার করাও কি পরিধেয় বস্ত্রের হুকুমে পড়বে? আমরা জানি যে পুরুষদের জন্য রেশমের পোশাক পরার ব্যাপারে ইসলামী শরিয়া পরিষ্কারভাবে নিষেধাজ্ঞা আরোপ করেছে। ঠিক একইভাবে রেশমের যে বিছানার চাদর আছে সেই বিছানার চাদরটাও পুরুষের জন্য জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ওলামায়ে কেরামের মতে ব্যবহার করা নিষিদ্ধ। তবে নারীদের জন্য রেশমের পোশাক যেরকম নিষিদ্ধ নয়, রেশমের বিছানাও নিষিদ্ধ নয়। খুব অল্প সংখ্যক কোনো কোনো ইমামদের মতে পুরুষদের জন্য পোশাক হিসাবে রেশমকে ব্যবহার করা হারাম হলেও বিছানার চাদর ইত্যাদি এই জাতীয় কোনো কাজে ব্যবহার করা হারাম নয়। তবে সংখ্যাগরিষ্ঠ ইমামদের মত যেটি বলেছে ইমাম আবু ইউসুফ মোহাম্মদ রহমাউল্লাহ, ইমাম শাফি মাযহাব হাম্বল রহমাউল্লাহ সহ অন্যান্য ইমামদের মতে, বেশিরভাগ ইমামদের মতেই এটি পুরুষদের জন্য নাজায়েজ, অতএব পুরুষরা রেশমের পোশাক ব্যবহার করবেন না এবং মা বোনরা তারা রেশমের পোশাক, সরি, রেশমের বিছানা চাদর ব্যবহার করবেন না। মা বোনরা বিছানা চাদর, পোশাক সবকিছু ব্যবহার করতে পারবেন।